দু হাজার পঁচিশ সাল, বিশ্ব যখন ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে কথা বলছে, তখন চীন সেটিকে বাস্তবে রূপ দিচ্ছে। শুধু পরিকল্পনা নয়, সরাসরি কাজ করে। তারা এমন সব প্রযুক্তি তৈরি করছে যা একসময় কল্পবিজ্ঞান মনে হতো। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে চীন ভবিষ্যতের আটটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিতে বিশ্বকে ছাড়িয়ে যাচ্ছে, নীরবে কিন্তু অত্যন্ত কার্যকরভাবে। বহুমাত্রিক পরিবহন প্রযুক্তি। চীনের শহরগুলোতে এখন চালকবিহীন উড়ন্ত ট্যাক্সি ও রোবো ট্যাক্সি চলছে। এগুলো শুধু পরীক্ষামূলক নয়, অনেক জায়গায় বাণিজ্যিক সেবা দিচ্ছে। রোবো ট্যাক্সিগুলো সাধারণ ট্যাক্সির চেয়ে সস্তা, অনেক পথ পাড়ি দেয় এবং এখনও পর্যন্ত কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। চীন এমনকি আকাশপথে থ্রিডি পরিবহন নেটওয়ার্ক তৈরি করছে, যা শহরের ওপর দিয়ে আলাদা পথে যাত্রী পরিবহন করবে। মানবিক রোবোটিক্স। চীন এমন রোবট তৈরি করছে যেগুলো দেখতে মানুষের মতো এবং কাজেও অনেকটা মানুষের মতো দক্ষ। ইউনাইট জি ওয়ান নামের একটি রোবট এতটাই সস্তা যে ছোট ব্যবসা ও ব্যক্তিরাও এটি ব্যবহার করতে পারছে। বিওয়াইডির মতো বড় কোম্পানিগুলো ইতোমধ্যে এই রোবটগুলো কারখানায় ব্যবহার করছে। রোবটগুলো শুধু কাজই করছে না, শিখছে, মানিয়ে নিচ্ছে এবং পরিবেশ বুঝে সিদ্ধান্ত নিচ্ছে। নিজস্ব এআই চিপ ও সফটওয়্যার। চীন তাদের নিজস্ব এআই চিপ, সফটওয়্যার ও মডেল তৈরি করছে। ডিপসিক আর ওয়ান মডেল গণিতে খুব শক্তিশালী এবং অনেক কম দামে চলে। আরেকটি মডেল কিউডাব্লিউ থার্টি বি সাধারণ গ্রাফিক্স কার্ডেও চলতে পারে। হুয়াওয়ের আসেন্ট নাইন ওয়ান বি চিপ এনভিডিয়ার মতোই শক্তিশালী। চীন একটি পূর্ণাঙ্গ এআই ইকোসিস্টেম গড়ে তুলছে, যা পশ্চিমা নির্ভরতা ছাড়াই চলতে পারবে। ব্রেন মেশিন ইন্টারফেস ও বায়োটেক। চীন ব্রেন টকার নামের একটি চিপ তৈরি করেছে, যা মানুষের চিন্তা ডিজিটাল সংকেতে রূপান্তর করতে পারে। এই প্রযুক্তি প্যারালাইজড বা স্ট্রোক রোগীদের জন্য বড় আশীর্বাদ হতে পারে। যদিও এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে, তবে ভবিষ্যতে এটি মানব কম্পিউটার যোগাযোগে বড় বিপ্লব আনবে। কোয়ান্টাম কম্পিউটিং ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থা। জুচংজি থ্রি পয়েন্ট জিরো নামের চীনের কোয়ান্টাম কম্পিউটার বিশ্বের অন্যতম দ্রুত ও শক্তিশালী। তারা ম্যাডসা নামে একটি কোয়ান্টাম এনক্রিপশন ব্যবস্থা তৈরি করেছে, যা পুরো মহাদেশ জুড়ে নিরাপদ যোগাযোগের সুযোগ তৈরি করবে। এতে করে ভবিষ্যতের তথ্য নিরাপত্তা ও সামরিক যোগাযোগ আরও নির্ভরযোগ্য হবে। থোরিয়াম শক্তি ও গলিত লবণ চুল্লি। চীন থোরিয়াম ভিত্তিক পারমাণবিক শক্তির দিকে এগিয়ে যাচ্ছে। তাদের তৈরি টিএমএসআর এলএফ ওয়ান নামের চুল্লি মরুভূমির মতো পানিহীন এলাকাতেও কাজ করতে পারে। থোরিয়াম ইউরেনিয়ামের চেয়ে বেশি সহজলভ্য, নিরাপদ এবং এর বর্জ্য কম তেজস্ক্রিয়। চীন দু হাজার উনত্রিশ সালের মধ্যে আরও বড় চুল্লি চালু করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। সিক্স জি প্রযুক্তি ও ইন্টারনেট অফ থিংস, আইওটি।
চীন সিক্স জি নেটওয়ার্ক তৈরিতে অগ্রগামী। এটি ফাইভ জি এর তুলনায় একশো গুণ ডেটা স্থানান্তর করতে পারবে। এর ফলে দূরবর্তী স্থানে জটিল সার্জারিও করা সম্ভব হবে। বেইজিং ও সাংহাইয়ে এর পরীক্ষা শুরু হয়েছে। সিক্স জি হবে স্মার্ট শহরগুলোর মস্তিষ্ক, যেখানে গাড়ি, রোবট, হাসপাতাল সবকিছু স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত থাকবে। বায়ো উৎপাদন ও কৃত্রিম কৃষি। চীন এখন কার্বন ডাই অক্সাইড থেকে প্রোটিন তৈরি করছে। এই প্রযুক্তি ভবিষ্যতের খাদ্য সংকট মোকাবেলায় সহায়ক হতে পারে। একই সঙ্গে তারা জিন পরিবর্তিত ব্যাকটেরিয়া তৈরি করছে, যা ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে। বিশ্বব্যাপী ওষুধ সরবরাহ ব্যবস্থাতেও চীনের ভূমিকাও দ্রুত বাড়ছে। সব মিলিয়ে যখন পশ্চিমা বিশ্ব নীতিমালার আলোচনায় ব্যস্ত, চীন তখন একের পর এক প্রযুক্তি বাস্তবায়নে ব্যস্ত। তারা ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে, নিজস্ব প্ল্যাটফর্ম, নিজস্ব শক্তি, নিজস্ব শক্তি নিয়ে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।